বিয়ের প্রথম প্রথম শাশুড়ির ব্যাবহার। কটা বাজে? আটটা বেজে গেল। প্রথম দিন আজকে আমার শ্বশুর বাড়িতে, আর আজকেই আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। এবার শাশুড়িকে কি বলবো? না বাবা যাই, এখন গিয়ে তাড়াতাড়ি করে স্নান দান করে রেডি হয়ে যাই, নাহলে শাশুড়ি মা আবার কি ভাববে না ভাববে না বাবা যাই তাড়াতাড়ি করে যাই।
বৌমা, তুমি উঠে পড়েছো? আমি তোমার জন্য কফি নিয়ে এসেছি।
কিন্তু মা, আপনি কি করে জানলেন যে আমার ঘুম থেকে উঠলে কফি না খেলে হয় না?
মা, আমি তোমার মায়ের কাছ থেকে সব শুনে নিয়েছি। তুমি কি খেতে ভালোবাসো না বাসো সব আমি শুনে নিয়েছি। এ নাও।
দিন। মা, আপনি কত ভালো মা। আমি সকালবেলা উঠে কি খাই না খাই আপনি সব জেনে নিয়েছেন আমার মায়ের কাছ থেকে। সত্যি আপনার মতো শাশুড়ি পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার।
আচ্ছা ছাড়ো ছাড়ো, ওসব কথা বাদ দাও। এই ফাঁকে আসল কথাটা কইয়া ফেলতে হবে। আচ্ছা বৌমা, তোমার কাছে যেগুলো গয়নাগুলো আছে ওগুলো সব একটা বাক্সের মধ্যে ভালো করে গুছিয়ে আমাকে দিয়ে দেবে।
আমার কাছে থাকলে কি কোনো অসুবিধা হবে?
এখনকার চোর ডাকাতের কোনো বিশ্বাস আছে নাকি? আমার কাছে থাকলে ভালো করে রেখে দেবো।
ও আচ্ছা ঠিক আছে, আমি সব গয়না একটা বাক্সের মধ্যে ভরে আপনাকে দিয়ে আসবো।
এগুলো না আসল মজা। আচ্ছা বৌমা, আমি যাই, ওদিকে অনেক কাজ আছে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে মা। সত্যি আমি একটা ভাগ্য করে শাশুড়ি পেয়েছি। আমার শাশুড়ি খুবই ভালো, কিন্তু সবাই তো বলে যে শাশুড়িরা নাকি ভালো হয় না, কিন্তু কই আমার শাশুড়ি তো ভালো। সত্যি ভাগ্য করে একটা শাশুড়ি পেয়েছি। এরকম শাশুড়ি পেলে জীবন সত্যি সুন্দর হয়ে যায়। বিয়ের এক বছর পর শাশুড়ির ব্যাবহার।
বৌমা, মা আমার জন্য কফি নিয়ে এসছেন। আচ্ছা মা, ওটা টেবিলে রেখে দিন, আমি বিছানাটা গুছিয়ে খেয়ে ফ্রেশ হয়ে যাব। না বৌমা, অনেক তো ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে খেলে, এবার একটু কাজ বাজগুলো করো। এসব আপনি কি বলছেন মা? কেন বৌমা, আমি কি এমন খারাপ কথা বলেছি? কিন্তু মা, আমি এত কাজ করতে পারবো না। আর এখন এসব বললে চলবে না, এখন সব বাড়ির সব কাজ করতে হবে। যাও গিয়ে জামা কাপড়গুলো কেচে দাও, দিয়ে রান্না বসাও। তাহলে মা, আমি যখন আপনার সাথে সাথে রান্না ঘরে গিয়ে রান্নার হাতে হাতে যখন কাজ করতে চাইতাম, তখন আপনি কেন বলতেন যে তুমি ঘরে গিয়ে বসো, আমি সব রান্না করে নেবো? বৌমা কেন বলতেন? আমি আগে যা বলেছি সব ভুলে যাও, ওসব মাথায় রেখে কোনো লাভ নেই, বুঝলে? না, এখন ভুলে গেলে বললে তো হবে না, আমি কেন ভুলে যাব? আমি সবে সবে নেলস করিয়েছি, আর আপনি এখন বলছেন আমাকে এক গাদা জামা কাপড় কেচে নিয়ে আসতে, আমি পারবো না করতে। দেখো বৌমা, তোমার ওই নেলসের জন্য আমি এখন জামা কাপড় কাচতে যাবো? নাও জামা কাপড়, আমি কলপারে রেখে আসছি, সবগুলো কেচে ধুয়ে মেলে দিবে। হুম, তার মানে আমার সাথে এটা অভিনয় করেছিল শুধুমাত্র আমার কাছ থেকে গয়না নেওয়ার জন্য। সত্যি শাশুড়ি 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 হয়, শাশুড়ি কোনোদিনও মা হতে পারে না। আমিই ভুল ছিলাম যে ভেবেছিলাম কত না ভালো শাশুড়ি পেয়েছি, ভালো না ছাই, বিয়ে করে জীবনটাই শেষ হয়ে গেল।